নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তোমাদের সামনে হাজির হলাম ছোট্ট একটি মিনি ব্লগ নিয়ে। এইটা হচ্ছে উন্নয়ন ও মানবাধিকার সংস্থা। তো এইটারই আজকে পুরো মানে ভিউটা তোমাদেরকে দেখাবো। এইটা হচ্ছে নওগাঁ মুক্তির মোড় শহীদ মিনারের পশ্চিম পাশে মাইক্রো স্ট্যান্ডের অপোজিট পাশে একটা দুইতলা ভবন আছে, সেখানে অবস্থিত। তো এখানে বিভিন্ন ধরনের কার্যক্রম, সালিশি কার্যক্রম থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রজেক্টের কাজ করা হয়। তো কি কি প্রজেক্টের কাজ করা হয় অবশ্যই বলবো। তো আগে ভিউটা দেখে নাও তোমরা সবাই। আর এইটার লোকেশনটা অনেক সুন্দর, দেখেন চারিপাশে অনেক সুন্দর একটা পরিবেশ। ওই যে দশতলা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে আমাদের ম্যানেজিং ডিরেক্টর, আমার দাদুর বাসা। তো উনি প্রতিদিন সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত অফিসে থাকে। তো আপনারা যদি তাকে কোনো কারণে অফিসে যদি না পান তাহলে তার বাসায় যোগাযোগ করতে পারেন। তো উনি অনেক ভালো মনের মানুষ এবং সবাইকে অনেক সহায়তা করে থাকেন। তো আমি প্রথমেই আমার অফিসের ভিতরে ঢুকে অপোজিট সাইডে আমাদের একটা রুম আছে, সেখানে ফ্রিতে চিকিৎসা দেওয়া হয়। এখানে প্রতিদিন সকাল 7টা থেকে সকাল 9টা পর্যন্ত এবং বিকাল 4টা থেকে রাত 7টা পর্যন্ত ফ্রিতে চিকিৎসা দেওয়া হয় MBBS ডাক্তারের মাধ্যমে। তো এই রুমের একটা ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর এই রুম থেকে সরাসরি ব্যালকনিতে যাওয়া যায়। ব্যালকনি থেকে ওই যে বাহিরে সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশেই আমাদের উন্নয়ন ও মানবাধিকার সংস্থা অবস্থিত। তো নতুন অফিস নেওয়া হয়েছে, সেই কারণে ডেকোরেশন খুব ভালোভাবে করা হয় নাই। তো আস্তে আস্তে আমরা করতেছি। ঢোকার পরেই আমরা দেখব যে আপ্যায়ন রুম ওই সাইডে দেখা যাচ্ছে, তার অপোজিট সাইডে আরেকটা রুম আছে, ডক্টরের চিকিৎসা, ফ্রি চিকিৎসার পাশেই একটা রুম আছে। এখানে আমাদের দুইজন স্টাফ বসে এই অফিসের তারা কাজ করে। এখানে সালিশি কার্যক্রমগুলো তারা পরিচালনা করে থাকে। এটা আমাদের নিচতলার ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর অনেক সুন্দর ভিউ, মানে দেখেন আমরা যতটুকু পারছি মানসম্মত এবং রুচিশীল ডেকোরেশন করার চেষ্টা করেছি। তারপরে আরও করব আস্তে আস্তে। তো এটা হচ্ছে আমাদের আপ্যায়ন রুম, এখানে কোনো অতিথি আসে আপ্যায়ন করা হয়। এখানে হচ্ছে আমাদের ওয়াশরুম। তো এখন আমি চলে যাচ্ছি দুই তলাতে। তো দুই তলায় যেতে যেতে একটাই কথাই বলবো, যারা আমাদের উন্নয়ন ও মানবাধিকার সংস্থায় কোনো প্রজেক্টে কাজ করতে চান, ফান্ডিং করতে চান, তাহলে এখানে ফান্ডিং করতে পারবেন। আমাদের সংস্থাতে অনেক প্রজেক্ট আছে, তো সেই প্রজেক্টের অংশীদার আপনিও হতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন উন্নয়ন ও মানবাধিকার সংস্থাতে। তো উপরে এসে উপর থেকেও আপনাদের কিছু ভিউ দেখানোর চেষ্টা করতেছি। তো এখন আমি চলে যাচ্ছি আমাদের সালিশি রুম। এখানে বিভিন্ন ধরনের দেনমোহর, পারিবারিক, তারপরে লেনদেন, পণ, বিভিন্ন ধরনের নারী নির্যাতন, বিভিন্ন ধরনের সালিশি কার্যক্রম করা হয়। যদি আমরা সেখানে যদি সুষ্ঠু বিচারের মধ্যে মানে আলোচনার সাপেক্ষে যদি সমাধান না করতে পারি, তাহলে আমরা সেটাকে কোর্টে প্রেরণ করার ব্যবস্থা করি। তো এই রুমের ভিউটা দেখাচ্ছি। আর এখানে একটা এক চিত্রে মানচিত্র আছে, সেটা দেখানোর চেষ্টা করতেছি। এখানে আমরা বিভিন্ন মানে মামলার সমাধান করেছি নিজের হাতে, সেই চিত্রটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আসলে মানবাধিকার উন্নয়ন সংস্থা এটা 2000 সাল থেকে রেজিস্ট্রেশন প্রাপ্ত, তো সরকারি অনুমোদন প্রাপ্ত একটা প্রতিষ্ঠান। তো চাইলে আপনারা এখানে আসতে পারেন এবং বিভিন্ন প্রজেক্টে ফান্ডিংও করতে পারেন। তো এখানে অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়। আর এটা হচ্ছে আমাদের ম্যানেজিং ডিরেক্টর, আমার দাদু। উনি অসম্ভব ভালো মনের একজন মানুষ। ওনার মানে দেখে মনেই হবে না যে উনি ম্যানেজিং ডিরেক্টর, এত সুন্দরভাবে মানুষের সাথে মিশতে পারে যা বলার বাইরে। এখানেও আমাদের কিছু স্টাফ বসে, তো তাদেরকে ভিউ দেখানোর চেষ্টা করছি। আর ইনি হচ্ছে আমাদের শফিক সাহেব, উনি হচ্ছে সবসময় সালিশি কার্যক্রমটা দেখে থাকে, তো ওনাকেও দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা যারা উন্নয়ন ও মানবাধিকার সংস্থার সহায়তা নিতে চান, তাহলে অবশ্যই চলে আসবেন উন্নয়ন ও মানবাধিকার সংস্থা নওগাঁ, মুক্তির মোড়, শহীদ মিনারের পশ্চিম পাশে। যে কোনো কাউকে বললেই দেখিয়ে দিবে আমাদের অফিসটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, নমস্কার।